জীবনে সবকিছু পাওয়াটাই কি সুখ, নাকি শান্তিতে বাঁচাটাই আসল স্বস্তি? আজ বলবো এক শহরের ইঁদুর আর গ্রামের ইঁদুরের এমন এক গল্প, যা শুনে আপনি নতুন চোখে দেখবেন সুখ আর জীবনের মানে। এই গল্পটা শুধু ইঁদুরের না, আমাদের সবার, যেখানে আছে লোভ, ভয় আর সেই সঙ্গে এক বড় উপলব্ধি, সুখের থেকেও দামি হয় শান্তি। চলুন শুনি শহরের ইঁদুর আর গ্রামের ইঁদুরের এক ভিন্ন স্বাদের গল্প। একদিন এক শহরের ইঁদুরের সঙ্গে এক গ্রামের ইঁদুরের বন্ধুত্ব হলো। শহরের ইঁদুর বড় রকমারি, চালাক চতুর, আর গ্রামের ইঁদুর সোজা সাপটা, সরল জীবনেই খুশি। একদিন গ্রামের ইঁদুর শহরের বন্ধুকে ডেকে আনলো নিজের ছোট্ট গাঁয়ের বাড়িতে। খেতে দিল কিছু চাল, দুটো আলু আর খানিকটা বার্লির গুঁড়ো। শহরের ইঁদুর একটু মুখ বাঁকিয়ে বলল, এই খাবার খেয়ে তোমরা বাঁচো? কি করে বাঁচো রে বাবা? আমরা শহরের বাড়িতে যদি যাও দেখবে বস্তা বস্তা খাবার আর কত রকম। আমার সঙ্গে একবার শহরে চলো, স্বাদ বদলাবে তোমার মুখের। পরদিন গ্রামের ইঁদুর শহরের ইঁদুরের সাথেই চলে এলো আর দারুণ সাজানো শহরের বাড়িতে। আহা, মটরশুঁটি, মাখন, পাউরুটি, বিস্কুট, ছানা, এমনকি ডিমও। গ্রামের ইঁদুর তো দেখেই হতবাক। ভাইরে, তুমি তো রাজা, এত খাবার, এত স্বাদ, আমার তো মুখে স্বাদই ভুলে গেছি। শহরের ইঁদুর হেসে বলল, খাও যা খুশি, এখানে বারণ করবে না কেউ। আমার বাড়িতে এসছো, রাজকীয় আতিথেয়তা তো পাবেই। সবে মাখন লাগানো রুটিতে কামড় দিয়েছে তারা, এমন সময় দরজায় একটা আওয়াজ। চোখের পলকে খাবার ফেলে চালের বস্তার আড়ালে লুকিয়ে পড়ল দুই ইঁদুর। কে এলো? বিড়াল নাকি? কিছুক্ষণ চুপ করে থেকে শহরে ইঁদুর বলল, মুহু, হাওয়া ছিল বোধ হয়, আবার বেরিয়ে এসো। তারা আবার খেতে বসল। গ্রামের ইঁদুর একটা বাদামে যেই না কামড় দিয়েছে, আর তখনই দরজা ঠেলে ঘরে ঢুকলো এক হোঁতকা বিড়াল।
দুই ইঁদুর এক দৌড়ে লুকিয়ে পড়ল কোণার দিকে। ঘর ঘুরে বিড়ালটা বেরিয়ে গেলেও গ্রামের ইঁদুর তো প্রাণটাই প্রায় বেরিয়ে যায়। সে কাঁপা কাঁপা গলায় হাঁপাতে হাঁপাতে বলল, ভাই, তোমার রাজভোগ আমার কপালে থাক, আমি আমার চাল ডাল বার্লি খেয়েই তৃপ্ত, কিন্তু এই মৃত্যু ভয়ের মধ্যে খাওয়া আমার পোষাবে না। আমি চললাম, আমার শান্তির ঘরই আমার ভালো, আমি সেখানেই ফিরে যাচ্ছি। জাঁকজমকের জীবন ভয় যদি থেকে যায় তবে সে জীবন বড় অস্বস্তিকর। তাই তো বলে, সুখের চেয়ে স্বস্তিই ভালো।